আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক দিন দেখা যায় কি সারাদিন কিছুই ভালো লাগে না, মানে রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো, কিছুই ভালো লাগে না। তখন আবার বাচ্চারা থাকলে তো আরও অনেক সমস্যা, কী রান্না করব, তারা কি খাবে, আমরা কি খাবো। এদিকে দেখা গেলো নিজেরা মানে কিছু রান্না করলেও বাচ্চাদের তো অনেক বাহানা থাকে, ওরা তো সব কিছু খেতে চায় না। তো ওদিন মনে হলো যে না ঠিক আছে, কি করা যায় বাচ্চাদের জন্য, বিশেষ করে কি করা যায়। তো ভাবলাম যে একটু ডিমের কোরমাই করে ফেলি, কারণ বাচ্চারা তো এই ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। তো যা কি করব, তো ভাবলাম যে একটু আলুও অ্যাড করা যাক। তো আমি এখানে ডিম আলু নিয়েছিলাম। তো ওদিকে আমি মানে যেসব দরকার কোরমার জন্য দুধ, মশলা টশলা, আমি ডিম আর আলু একই সাইজে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো ভাবলাম যে শুধু ডিম দিব, তারপর ভাবলাম যে না ঠিক আছে, ডিমের সাথে একটু আলু অ্যাড করি, কারণ বাচ্চারা তো আলু খেতে অনেক পছন্দ করে। তো এদিকে আমি হচ্ছে আলু আর ডিম হচ্ছে একসাথেই সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু এই ডিম সিদ্ধ করা, কোরমার ভিতরে আলুটা সিদ্ধ করতে গেলে দেখা যাবে কি আপনার দুধটা অনেক শুকিয়ে যাবে, কিংবা মানে অনেক পানি অ্যাড করতে হতে পারে, মানে আলুটা তো প্রপার সিদ্ধ হবে না। তো আমি হচ্ছে আলুটা আর ডিমটা একসাথেই আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এদিকে হচ্ছে কোরমার জন্য যে মশলাগুলো দরকার আমি সেগুলো হচ্ছে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি হচ্ছে ডিমটা যেহেতু সিদ্ধ, প্রপার সিদ্ধ আছেই, তো আমি ভাবলাম যে আগে থেকে একটু আলুগুলো ছেড়ে দেই। দিলে হবে কি আলুগুলো হচ্ছে আপনার একটু বড় টাইপ তো, আর ডিম তো সিদ্ধ, ওটা তো তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়। তো আমি আলুগুলোকে আগে একটু আপনার মশলার মধ্যে কষিয়ে নিচ্ছিলাম, যাতে একটু ভালো, এটা ভালো আরও ভালো মতো সিদ্ধ হয়, কিংবা মশলাগুলো যাতে ভিতরে যায়। তো এটা হচ্ছে আমি আর একটু মানে মশলার সাথে একটু কষাচ্ছিলাম, মানে যে বলে না যে কোরমা রান্না করতেছি এর মধ্যে আলু অ্যাড করছি, কোরমার ভিতরে আবার আলু অ্যাড করছি, তো মানে কী দিয়ে কী করা যায় ওইটাই ভাবতে ভাবতে তো ভাবলাম যে না ঠিক আছে আলুটাই আগে কষাই নিই। কষানোর এ পর্যায়ে হচ্ছে একটু আর একটু পানিও দিলাম যে না ঠিক আছে আর একটু ভালো মতোই কষুক, যেহেতু আলুগুলো একটু মোটামুটি বড়ই আছে, আমি তো কেটেও দেইনি, মানে ভুল হয়ে গেছিলো যে একটু কেটে দেওয়া উচিত ছিল। তো যাক, মানে ভুল তো ভুলই, এখন তো আর সংশোধন করা যাবে না। তো আমি যে একটু পানি দিয়ে আর একটু কষাই নিতেছি। কষানোর পরে আমি হচ্ছে যে দুধটা দিছিলাম ওই দুধটাও দিয়ে দিছি, দিয়ে ভাবলাম যে আরেকটু এটাকে কষাই। তো আমি হচ্ছে এর মাঝে হচ্ছে আপনার আলুগুলোকে মাঝখান থেকে কেটে দিছিলাম, মানে কেমন যেন লাগতেছিল, বড় বড় আলু কেমন যেন লাগতেছিল, তো যে আমি খুন্তি দিয়ে ওটা কেটে দিছিলাম। তো যাক ওটা ভালো দুই তিনটা বলক আসার পর আমি হচ্ছে যে ডিমগুলো দিছিলাম ওই ডিমগুলো আপনার মানে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটু এখন হচ্ছে এটাকে আমি আস্তে আস্তে ফুটিয়ে একটু ঝোলটা টানাই নেব। যেহেতু কোরমার ঝোলটা ভালো লাগে খেতে, কিন্তু আবার একটু বেশি মনে হয় যে ঝোল হলে আবার ভালো লাগে না, একটু গ্রেভি মানে হলে ভালো হয়।